Bangladesh জাতীয় cricket দলের খেলার সময়সূচি এবং আন্তর্জাতিক cricket এর ছক্কা হাঁকানোর দলগুলোর বিষয়ে জেনে নেওয়া যাক। আজ সন্ধ্যা ছয়টায় আফগানিস্তান Bangladesh ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ছক্কা হাঁকানোতে Bangladesh এর ব্যাটারদের উন্নতি চোখে পড়ার মতো। চলিত বছর cricket এর সংক্ষিপ্ত এই ফরম্যাটে টাইগাররা ছক্কা হাঁকানোতে আগের সব রেকর্ড ভেঙে দিয়েছে। দুই হাজার চব্বিশ সালে টি-টোয়েন্টি ফরম্যাটে একশো বাইশ ছক্কা হাঁকিয়েছিল Bangladesh. এবছর এরই মধ্যে সেই রেকর্ড ভেঙেছে। এখন পর্যন্ত চব্বিশ ম্যাচে Bangladesh এর ব্যাট থেকে এসেছে একশো একাত্তর ছক্কা। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে এবছর এখন পর্যন্ত ছক্কা মারার দ্বিতীয় অবস্থানে রয়েছে টাইগাররা। এই তালিকায় ছাব্বিশ ম্যাচে একশো নব্বইটি ছক্কা হাঁকিয়ে শীর্ষে পাকিস্তান, দুইয়ে রয়েছে Bangladesh. তিনে থাকা ওয়েস্ট ইন্ডিজ ছক্কা মেরেছে একশো আটচল্লিশটি, ম্যাচ খেলেছে পনেরোটি। চারে থাকা অস্ট্রেলিয়া এগারো ম্যাচে একশো এগারোটি ছক্কা হাঁকিয়েছে। আর পাঁচে থাকা ইংল্যান্ড বারো ম্যাচে বল মাঠের বাইরে পাঠিয়েছে একশো বার। এবছর অন্তত একশোটি ছক্কা মেরেছে শুধু এই পাঁচ দলই। তালিকায় সাত নম্বরে ভারত, বারো ম্যাচে তাদের ছক্কা আটানব্বই। ছক্কা মারার তালিকায় আরও এগিয়ে যাওয়ার সুযোগ রয়েছে Bangladesh এর। চলিত মাসের শেষ দিকে চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলবে Bangladesh. বছরের বাকি সময়ে এটাই একমাত্র টি-টোয়েন্টি সিরিজ। তিন ম্যাচে Bangladesh কি ছক্কার সংখ্যা দুইশোতে নিতে পারবে, সেই প্রশ্নই অনেকেরই। কাজটা কঠিন হলেও যে একেবারে অসম্ভব ব্যাপারটি তেমন নয়।